তোমাদের চোখের সামনে সুবিশাল আসমান, বলো দেখি এই আসমান সৃষ্টি করা কঠিন না মানুষ সৃষ্টি করা কঠিন? মানুষকে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে, একটা মানুষের সামনে একটা আসমানে কোনো তুলনা হয়? কথা বলেন না কেন, হয় নাকি কোনো তুলনা? কোনো তুলনা হয় না। আল্লাহ তাআলা তুলনা দিয়ে বলেন, ওই যে আসমান দেখো, ওইটা বানানো কঠিন না একটা মানুষ বানানো কঠিন? অবশ্যই মানুষের চাইতে ওই বিশ্ববিশাল আসমান সৃষ্টি করা বড় কঠিন কাজ। ওই সুবিশাল কঠিন কাজকেও আমি আল্লাহ তাআলা কুন ফায়া কুনের মতন হও হয়ে যাও এভাবে সৃষ্টি করে দিয়েছি। কিন্তু তার সামনে ক্ষুদ্র মানুষ, এই ক্ষুদ্র মানুষটাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি দশ মাস দশ দিন বসে বলুন সুবহান। একবার চিন্তা করে দেখে, মানুষ সৃষ্টি করাটা আল্লাহ তাআলা কত আদর করে, মায়া করে, মহাব্বত করে মানুষ সৃষ্টি করেছে। এরপরে এই মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনীয় যাহা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের আয়াত্তাধীন করে দিয়েছে। মানুষের যা প্রয়োজন সব কিছুই আল্লাহ তাআলা মানুষের আয়াত্তাধীন করে দিয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আফালা তাশকুরুন, বান্দা শুকরিয়া কি আদায় করবা না? আল্লাহ মানুষকে জিজ্ঞাসা করছেন, বান্দা শুকরিয়াতে শুকরিয়া কি আদায় করবা না? আফালা তাশকুরুন, শুকরিয়া জ্ঞাপন করবা না? শোনো, শুকরিয়া যদি আদায় না করো, অকৃতজ্ঞ যদি হয়ে থাকো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রেখিও আমার আযাব কিন্তু অত্যন্ত কঠিন। এত আদর করে, মায়া করে, মোহাব্বত করে তোমাকে সৃষ্টি করেছি, কত নিয়ামতের মালিক তোমাদেরকে বানিয়েছি, এরপরেও যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন। প্রিয় বন্ধুরা আমার, এই মানুষ সৃষ্টি করে আল্লাহ তাআলা মানুষের গাইডলাইন হিসাবে যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। সেই নবী রাসূলদের কাছে আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠিয়েছেন। সর্বশেষ জাতি আমরা, আমরা যে জাতি, আমরাই সর্বশেষ জাতি। আমাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি এবং তোমরাই সর্বশেষ জাতি। তোমরাই সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ। একটা সভার আয়োজন যদি কেউ করে, ওই সভার প্রধান অতিথি যিনি থাকেন তার বক্তব্য কি শুরুতে হয় না শেষে হয়? কথা আওয়াজ দিয়ে বলেন, কোথায় হয়? শুরুতে না শেষে? শেষে। গোটা কায়নাতকে আল্লাহ তাআলা সাজিয়েছেন একটা সভা দিয়ে। গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজিয়েছে একটা সভা দিয়ে, যেই সভার ভিতরে এক একজন আমন্ত্রণ অতিথি এসে গিয়েছিল। এক একজন নবীকে আল্লাহ তাআলা আমন্ত্রণ অতিথি হিসাবে দুনিয়াতে এনেছে। সর্বশেষ আমন্ত্রণ অতিথিকে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বশেষ প্রধান অতিথি। এই প্রধান অতিথিকে আল্লাহ তাআলা সর্বশেষ পাঠিয়েছেন। প্রধান অতিথির শেষ ভাষণটি কি জানেন? সর্ব প্রধানমন্ত্রীর সর্বশেষ ভাষণ হচ্ছে পবিত্র আল কোরআন। পবিত্র আল কোরআন হচ্ছে সর্বশেষ ভাষণ। এই ভাষণকে আল্লাহ তাআলা তালাবদ্ধ করে দিয়েছে ভাষণ হিসাবে। ভাষণ হিসাবে আল্লাহ তাআলা কি করেছে? তালাবদ্ধ করে দিয়েছে, আটকিয়ে দিয়েছে। এই ভাষণের সাথে আর কোনো ভাষণ অ্যাড হবে না। বলেন সুবহানাল্লাহ। এই ভাষণের সাথে আর কোনো প্রধান অতিথি আসবেন না। এই ভাষণের সাথে আর কোনো কথা যুক্ত হবে না। বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। কোন কোন তাফসীর কারকগণ বলেন বিশ্ব নবীজির ওফাতের কয়েকদিন পূর্বে আয়াত নাজিল হয়েছে। যখনই নাজিল হোক না কেন আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। দিন হিসাবে, ধর্ম হিসাবে গোটা পৃথিবীর মানুষদেরকে নিয়ে আমি যে একটা সভার আয়োজন করেছিলাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আনেওয়ালা বক্তারা এসেছেন, সমস্ত বক্তাদের বক্তব্য তারা প্রদান করেছেন। সর্বশেষ বক্তা হিসাবে আমি যাকে দুনিয়াতে পাঠিয়েছি, তিনি যেই বক্তব্য দিয়েছেন আল কোরআন, তার বক্তব্যকে আমি আল্লাহ তাআলা তালা লাগাই দিয়েছি। অর্থাৎ গোটা বিশ্বের মানুষের জন্য তার বক্তব্যের উপরে আর কোনো বক্তব্য চলবে না। বলুন সুবহান। তার কাছে যে আমি আনিত বক্তব্যগুলো জিবরাইলের মারফতে দিয়েছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন হিসাবে, ইসলাম হিসাবে, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হিসাবে ইসলামকে আমি আল্লাহ তাআলা মোকাম্মল করে দিয়েছি। সুবহান। ও রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলাম ধর্মের উপরে আমি আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের উপরে আর কোনো বক্তব্য চলবে? আওয়াজ দিয়ে বলুন, আর কোনো বক্তব্য চলবে? আর কোনো আর কোনো মানুষের রীতিনীতি চলবে? চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যই চূড়ান্ত বক্তব্য।